তোমরা তিনজন মিলে এটা কি রান্না করেছো? এই মাংস কি খাওয়ার মতো যোগ্য? আমার মনটাই ভেঙে দিলে তোমরা তিনজন মিলে। ভেবেছিলাম খুব মজা মজা করে মাংস খাবো, কিন্তু আর হলো কই? পারুল বোন, মাংসের মধ্যে মশলাপাতি সবকিছুই তো ঠিক আছে, তুমি একটু ভালো মতো খেয়ে দেখো না বোন, তোমার বোধহয় কোথাও ভুল হচ্ছে। আমরা তো তিনজন খুব ভালোভাবেই মাংসটা রান্না করেছি। আমরা আমাদের খাবারে ভুল করতে পারি, কিন্তু তোমার খাবারে ভুল আমরা কখনোই করতে পারবো না, এটা সম্ভবই না। ছোট বৌদি, তোমার কিন্তু দিন দিন সাহস বেড়েই যাচ্ছে, এখন তো আমার মুখে মুখে তর্কও করা শিখে গেছো। সেই কিছুদিনই তো হলো এই বাড়িতে বউ হয়ে এসেছো, এখনই যে ব্যবহার! আর কয়েকদিন গেলে তো এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেবে দেখা যায়। আমাকে তোমরা কখনোই রাগিও না, বুঝেছো? কখনোই রাগিও না। আমি রেগে গেলে কিন্তু এই বাড়িতে একটা তুলকালাম কাণ্ড ঘটে যাবে। দয়া করে রাগ করো না পারুল, তোমাকে আমরা কেউই রাগাতে চাইনি। আর যাই করো বোন, তোমার তিন ভাইকে কখনোই বিচার দিও না। এরকম করলে কিন্তু আমাদের তারা আস্ত রাখবেন না। তুমি তো জানোই তোমার তিন ভাই তোমাকে কত ভালোবাসে। এক কথায় বলতে গেলে তুমি হচ্ছ তাদের পৃথিবী। আমাদেরকে ক্ষমা করে দাও বোন, আমরা আবারও মাংস রান্না করে নিয়ে আসছি। থাক, হয়েছে, আর আদিক্ষেতা দেখাতে হবে না, আমি আর মাংস খেতে চাই না। এই নাও, আমার হাতে মাংসের বাড়িটা তোমাদের তিনজনকে দিয়ে দিলাম, তোমরা তিনজন মিলে মাংসগুলো খেয়ে নাও। পারুল বোন, আমরা তো স্বীকারই করছি যে আমরা ভুল করেছি। এভাবে এত জেদ করো না বোন, এত জেদ করলে ভবিষ্যতে তোমার খারাপ হতে পারে। আর ভুল তো মানুষেরই হয়, আমরা না হয় মাংসে একটু কম মশলা দিয়ে দিয়েছি। দয়া করে তোমার মাথাটা একটু ঠান্ডা করো। তোমাদের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যে সকল দোষ আমিই করেছি। দাঁড়াও, আজ আমার ভাইদেরকে আসতে দাও, তোমাদেরকে আজ দেখাবো মজা। এক তো আমার খাবারটা ঠিক মতো রান্না করতে পারোনি, আবার বড় বড় কথা বলছো তোমরা তিনজন মিলে। তোমাদের তিনজনের কাজের প্রতি অজুহাত আর এরকম কথার কারণে তোমাদের এরকম অবস্থা করব যে তোমরা যা কল্পনা করতে পারোনি। আমার ভাইদেরকে শুধু একটা কথাই বলবো, তাহলে কাজ হয়ে যাবে। তাই এখনই সাবধান হয়ে যাও।
কি গো, তোমরা তিন ভাই মিলে এভাবে দল বেঁধে চললে কোথায়? তোমাদেরকে ছোটবেলা থেকেই দেখে আসছি ভাইয়ে ভাইয়ে কত মিল। তোমাদের এই সুসম্পর্ক বড় হয়ে একটুও কমে যায়নি, বরং বেড়েইছে। এই তো মশাই, আমরা একটু হাটে যাচ্ছি আর কি।
না না মশাই, এ কি কথা বলছেন? আমরা হচ্ছি তিনজন মায়ের পেটের ভাই, আমরা নিজেদের সাথে কেনই বা শত্রুতামি করতে যাব? মিলেমিশে থাকলেই তো সব থেকে ভালো। তুমি যেভাবে বুঝেছো সেটা তো আর সবাই বোঝে না গো। এখনকার যুগে শুধু ভাইয়ে ভাইয়ে হানাহানি, মারামারি, কাটাকাটি এসব আর কি। হা হা হা। না না মশাই, আমরা মারামারি হানাহানি করতে যাব কেন? আপনারা শুধু আমাদের জন্য প্রার্থনা করবেন, আমরা যেন সারা জীবন এভাবে মিলেমিশে চলতে পারি। আচ্ছা শোনো ভাই রতন, যেটার জন্য তোমাদেরকে আমি পথ আটকিয়ে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছি, আসলে তোমাদের তিন ভাইয়ের সাথে আমার একটা জরুরি দরকার ছিল, কিন্তু এখন যখন পথে পেয়েই গেছি তাই বলেই ফেলি কথাটা নাকি? হ্যাঁ হ্যাঁ মশাই বলুন, কি কথা? আমরা তিন ভাই তো এখন একসাথেই আছি। বলছিলাম যে তোমাদের বোন পারুল আছে না, ওর তো এখন বিয়ের বয়স হয়েই গেছে। আমার কাছে একটা ভালো পাত্র ছিল, পাত্রটা অনেক বিত্তশালী, শিক্ষিত বটে। তা তোমরা যদি রাজি থাকো পাত্রের পরিবারের সাথে কথা বলে কথা এগোতে পারি। আরে মশাই, এটা তো খুবই ভালো কথা। আমরাও আমাদের বোনকে বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজছিলাম, আর আপনি আমাদের পূর্ব পরিচিত, আপনি যা দেখবেন তা তো ভালোই দেখবেন। তাহলে এক কাজ করো, তোমরা তিন ভাই হাট করে ফিরে এসে আমার সাথে একটু দেখা করো আমার বাড়িতে, সেখানে সব কথা বলা যাবে তোমাদের সাথে। আর কি ছোট ভাই, শহরে তো পড়াশোনা করেছিলে, এখন কি চাকরি করবে না নাকি? নাকি ভাইদের সাথে গ্রামেই থেকে যাবে? পরিবার ছাড়া শহরে গিয়ে থাকতে পারি না মশাই, এটাই সমস্যা। আর ভাবছি গ্রামে একটা কিছু করব, শহরে যাব না। জীবনটা আর কতদিনের, সবার সাথে মিলেমিশে যে কয়দিন আছি বেঁচে থাকবো। বা বাবা বাবা, তোমাদের ভাইদের প্রতি ভাইদের ভালোবাসা দেখলে খুবই ভালো লাগে। তা তোমরা হাটে যাও কেমন, আর হাট থেকে ফেরার সময় অবশ্যই আমার সাথে দেখা করে যেও। ঠিক আছে মশাই, আমরা দেখা করে যাব। আমরা তাহলে আসি কেমন? শোনো গিন্নি, আমাদের আদরের বোন পারুলের জন্য একটা খুবই ভালো পাত্র দেখেছি। পাত্রের পরিবার আর্থিকভাবে খুবই সচ্ছল, আর ছেলেটা শিক্ষিত বটে, তাই আমি হ্যাঁ বলে দিয়েছি। আমার দু ভাই শহরে গেছে, তাদেরকে আমি পাঠিয়েছি আমার বোনের বিবাহের কিছু জিনিসপত্র আনার জন্য। তোমার কাজ হলো বিয়ের যাবতীয় যত কাজ আছে তা তুমি এবং তোমার দুই জা মিলে গুছিয়ে নিও।
বাবা, এটা তো খুবই ভালো কথা।
যাক, অবশেষে পারুলের মনের মতো পাত্র তো আমরা খুঁজে পেলাম, এটাই অনেক। সে সবসময় চাইতো তার একটা ধনী শ্বশুর বাড়ি হোক। তার মনের আশা বিধাতা পূরণ করছেন অবশেষে। আর তুমি কোনো চিন্তা করো না, পারুলের বিয়ের যাবতীয় যত কাজকর্ম আছে তা আমরা তিন যা মিলে খুব তাড়াতাড়ি করে নেব। পারুল তো আর শুধু তোমাদের বোন নয়, ও তো আমাদেরও বোন।
তুমি তো সবকিছু জানোই গিন্নি, ছোটবেলায় আমার বোনকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার আগেই তো বাবা চলে গিয়েছিলেন ওপারে। আমরা তো একটু হলেও মা বাবার ভালোবাসা পেয়েছি, কিন্তু পারুল তো একটুও পায়নি। এরপর আমরা তিন ভাই মিলে আমাদের ছোট্ট বোনটাকে নিজের সন্তানের মতো মানুষ করেছি।
তোমরা তিনজন মিলে তাকে অনেক ভালোবেসেছো বলেই তার একটু জেদ অন্যদের তুলনায় বেশি।
তবে আমি সবসময় প্রার্থনা করি আমাদের সাথে যেরকম জিদ ধরে সেটা যেন শ্বশুর বাড়িতে গিয়ে না করে। আমরা যা মেনে নেব সেটা তো আর সবাই মেনে নেবে না। এটা তুমি একদম ভুল কথা বলেছ, আমাদের বোনের একটুও জেদ নেই। তোমার সাথে একটু ভালোভাবে কথা বলছি দেখে আমার বোনের নামে গীবত করা শুরু করে দিয়েছো।
আমি গীবত করব কেন? যেটা সত্যি সেটাই বলেছি। ও মানুষের কথায় কথায় শুধু ভুল ধরে, নিজের ভুলটা কখনোই দেখতে পায় না।
আর বড়দেরকে তো সম্মান করেই না, শুধু নিজের কথাই ভাবতে থাকে সারাদিন। তোমার ছোট ভাইয়ের বউ তো নতুন এসেছে এই বাড়িতে, তার সাথেও প্রচণ্ড খারাপ আচরণ করে।
কত বুঝিয়েছি, কিন্তু আমার কথা শুনে কোথায়? আমার মনে হলো তোমাকে এগুলো বলা উচিত, তাই বললাম। না হলে পরবর্তীতে যখন কোনো সমস্যা হবে তখন তো আমাকে ধরবে।
ওর বয়সে বা কি হয়েছে, ছোট মানুষ তাই একটু রাগ করে, একটু বয়স হলে সব কিছু ঠিক হয়ে যাবে।
এটাই সবসময় প্রার্থনা করি যেন বিধাতা তাকে সুবুদ্ধি দেন। অনেকক্ষণ তো হলো এসেছো কাজ থেকে, যাও টেবিলে খাবার বেড়ে দিচ্ছি, খাবারগুলো খেয়ে তারপর আবার কাজে যাও। আর এদিক দিয়ে আমি বাকি কাজগুলো করে ফেলি। শোন রে মেঝু, শোন রে ছোট, আমাদের পারুলের জন্য তো পাত্র দেখেছে। পাত্রকে দেখে নাকি তাদের তিন ভাইয়ের খুবই পছন্দ হয়েছে। পাত্র যেমন ধনী তেমনই শিক্ষিত, কোনো অভাব নেই পাত্রের। বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদেরকে খুব ভালো মতো কাজ করতে হবে, বুঝেছিস তোরা? একটু যদি ভুল হয় তাহলে তো আবার তিন ভাই মিলে আমাদের উপর তুলকালাম কাণ্ড করে বসবে। যাক বাবা, অবশেষে মেয়েটা বিদায় হবে, আমরা একটু শান্তিতে থাকতে পারবো। কি বলো দিদি?
ওই পারুলের জ্বালায় তো ঘরে বাইরে থাকাই যায় না, এই ভুল ধরে তো সেই ভুল ধরে, এত ভুল ধরলে কি হয় নাকি? যেদিন থেকে বউ হয়ে বাড়িতে এসেছি সেদিন থেকে তার অত্যাচার সহ্য করে আসছি। হ্যাঁ বড় দিদি, ছোট তো একদম ঠিক কথাই বলেছে। একটা মানুষ আমাদের তিন তিনটা মানুষকে জ্বালিয়ে মারছে। বিধাতার কাছে শুধু প্রার্থনা করি যেন ওর শ্বশুরবাড়ি খুবই ভালো হয়, সে আমাদের সাথে যে খারাপ আচরণ করে তার সাথে যেন সেটা না হয়। তোরা কি শুরু করেছিস রে মেজো ছোট? ওই পারুল যদি শুনতে পারে তাহলে আমাদেরকে আজকেই ঘরছাড়া হতে হবে। আমরা যা আঘাত পাই না কেন তাদের আদরের বোনকে তো কিছুই বলা যায় না। তিন ভাই মিলে তেলে বেগুনে জ্বলে ওঠে তাদের বোনের কথা কিছু বললে। আমরাও তো মানুষ, আমাদেরও তো মন মানসিকতা রয়েছে, সেটা তো তারা একটুও বোঝে না। তাদের শুধু ডানে বোন বামে বোন, যেদিকে তাকাবে সেদিকেই বোন। জানো দিদি, সেদিন আমার স্বামীকে ওর বোনের কথা বলতেই আমাকে মারতে আসলো। তাদের বোনকে তো কোনো ভুলই ধরা যায় না। তাদের ভাবগতি এমন যে তাদেরই শুধু বোন, আমাদের কোনো বোন ছিল না কখনো। আর বলো না দিদি, সেদিন তো আমার স্বামীকে বললাম যে তোমার বোন সারাদিন আমাদেরকে দিয়ে কাজ করায়, নিজে একটাও কাজ করে না। আমাকে সে কথার তো কোনো উত্তরই দিল না, উল্টো আমাকে আরো বলল যে বাপের বাড়ি চলে যেতে। এটা কি কোনো কথা হলো? জানি না গো দিদি, জানি না কি যে কপালে আছে, তবে তার জন্য সবসময় প্রার্থনা করি সে যেন সবাইকে মানুষ মনে করে, সেই সুবুদ্ধি যেন বিধাতা তাকে দেয়। তোদের যদি কিছুদিনই এই অবস্থা হয় তাহলে বোঝ আমি তো এই সংসারে এক যুগ পার করে দিলাম। আমি কত কষ্টের মধ্যে ছিলাম এতগুলো দিন। তারপর যখন মেঝো এলো এই সংসারে, তারপর একটু আমার কষ্ট দূর হলো। জানিস তোরা, আমার মনে এত কষ্ট জমা ছিল যে কাউকেই খুলে বলতে পারিনি। ঘরের কথা পরের লোকে জানলে কেমনটা হয় বলতো। তারপর তোরা দুজন এলি, এখন একটু নিঃশ্বাস ফেলতে পারি এই সংসারে। না হলে আমি এই সংসার কোনো দিনও করতাম না। বাপের বাড়ি গিয়ে মাসের পর মাস কাটিয়ে দিতাম।
ভাই, পারুল আমাদের বড্ড আদরের। পারুলকে আমরা এত ভালোবাসা দিয়ে বড় করেছি যে কোনো শখই অপূর্ণ রাখিনি। আমাদের আদরের বোনকে তোমার হাতে তুলে দিলাম, খুব যত্নে রেখো দয়া করে। আর ও একটু রাগী, একটু মানিয়ে নিও ভাই। আর সে যখন আমাদেরকে একটু দেখতে চাইবে, দয়া করে ওকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসো, কেমন? সে ছোটবেলা থেকে কোলে পিঠে করে ওকে আমরা মানুষ করেছি, কিভাবে থাকবো তোকে ছাড়া বোন? আরে চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনাদের বোনকে আমি সুখে রাখবো। এখানে কথা বলতে বলতে তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে বিদায় দিন। বাড়ির রাস্তাটা তো আর কম দূরে নয়, সে পর্যন্ত তো যেতে হবে আমাদেরকে। আচ্ছা ভাই, তাহলে তোমরা আর এখানে দেরি করো না, এখনই আমার বোনকে নিয়ে তোমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাও। পারুল, তুই সবসময় ভালো থাকিস বোন। অনেক কষ্ট হচ্ছে তোর জন্য, তোকে ছাড়া আমরা থাকবো কিভাবে?
বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, আমি তো চলেই যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে যাই। তোমরা আর যাই করো, এই তিন বউয়ের হাতে সংসারের দায়িত্ব কখনোই দিও না, তোমরা ধ্বংস হয়ে যাবে। তারা অনেক অলস প্রকৃতির আর অনেক অজুহাত দেখায় কাজের। আমি যখনই একটা কাজ দিতাম সেটা একজনে ঠিকমতো করতে পারতো না।
পারুল, তুমি একদম চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে তোমার শ্বশুর বাড়ি যাও। তোমাদের তিন ভাইয়ের সংসারে আমরা তিন বউ কখনোই মাতব্বরি করব না। তোমার জন্য সবসময় আমরা প্রার্থনা করি।
হয়েছে থাক, আমার জন্য আর তোমাদের প্রার্থনা করতে হবে না। আমি যেই কথাগুলো বলেছি তোমাদেরকে সেগুলো শুধু অক্ষরে অক্ষরে মেনে চলো, তাহলেই হবে। বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, তাহলে আমি আসি, কেমন? তোমরা ভালো থাকো। কি রে নবাবের বেটি, তুই বউ হয়ে এ বাড়িতে এসেছিস তো বেশ কয়েকদিনই হয়ে গেল, এখনো তো তোকে রান্নাঘরে যেতেই দেখিনি। তোকে কি আমরা ছেলের বউ বানিয়ে এনেছি এই বাড়িতে পায়ের উপর পা তুলে খেতে? তা হবে না বাপু, তা হবে না। এই সংসারে থাকতে গেলে তোর খেটে কাজ করে তারপর থাকতে হবে। কাজ করবি তো খাবার পাবি, না হলে খাবারও তোর কপালে জুটবে না। এ কি বলছেন মা? আমি তো জানতাম আপনাদের বাড়িতে কাজের লোক রয়েছে, তারাই সকল কাজকর্ম করে দেয়। আমি হচ্ছি এ বাড়ির বউ, আমি কেন কাজ করব? আমি তো আমার বাড়িতেই কখনো কাজ করিনি। আর আপনারাও তো আমাকে বিয়ের আগে খুব করে বলেছিলেন যে তোমাকে একটা কাজও করতে হবে না। এখন তো এখানে এসে দেখি সব কিছুরই উল্টো। তখন আমাকে কেন মিথ্যে কথা বলেছিলেন বলুন তো? মা, মেয়ের কথা শোনো। এই মেয়ে, এই তোমার মতো গরিবকে আমরা কেন বিয়ে করি আমার ভাইয়ের জন্য এনেছি? যেন আমাদের সকল কাজগুলো তুমি একাই করে দাও, আর কাজের লোকের যেন প্রয়োজন না হয় এই বাড়িতে। একদম চালাকি করার চেষ্টা করবে না। এই বাড়ির সবকিছুই কিন্তু মোটামুটি আমার আর মায়ের কথা মতো চলে।
আর আমার ভাই মানে তোমার স্বামী একদম মা পাগল যাকে বলা যায়, সে যাই করবে না কেন মায়ের কথা মতোই করবে। এই বাড়িতে কি আমি বউ হয়ে এসেছি নাকি কাজ করতে এসেছি সেটাই তো বুঝতে পারছি না। তোমরা কি আগে থেকে জানতে না যে আমার সকল কাজগুলো আমার তিন বৌদি করে দিত? এই মেয়ে, একদম মিথ্যে কথা বলবি না। তোর তিন ভাইয়ের সাথে আমাদের আগেও কথা হয়েছে, তারা বলেছে যে তুই নাকি খুবই ভালো কাজ করতে পারিস। এখন তো দেখা যাচ্ছে মেয়ে একদম অকর্মার ঢেকি। আজ আমার ছেলে আসুক, তাকে বলবো যে বউকে একটু শাসন করতে, এই বাড়ির কাজগুলো না করলে কিভাবে হবে। শোন, আমি আর তোর সাথে কোনো কথা বলতে চাই না, যা রান্নাটা করে ফেল গিয়ে এক্ষুনি। আমরা সবাই না খাওয়া, কাজের লোককে আমরা বিদায় করে দিয়েছি। হ্যাঁ যাও যাও, কাজগুলো করে ফেলে দাঁড়িয়ে না থেকে। আর শোন, একটা কাজও যদি একটু ভুল হয়েছে তো তোর পিঠে আমি লাঠি ভাঙবো। এটা তোর ভাইয়ের বাড়ি পাসনি যে যেভাবে ইচ্ছা সেভাবেই কাজ করবি। এখানে কাজ করলেই খাবার পাবি, না হলে তোকে উপোস থাকতে হবে, এই বলে দিলাম। আর শোন, এই হচ্ছে আমার মেয়ে রাগিনী। আমার মেয়ের সাথে যদি কোনো দিনও উচ্চস্বরে কথা বলেছিস তো সেদিন তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। সকাল থেকে খালি পেটে শুধু কাজ করেই যাচ্ছি তো করেই যাচ্ছি, কেউ একবারের মতো আমার খোঁজ নিল না যে খেয়েছি কি না। এভাবে চলতে থাকলে তো আমি মরেই যাব। এ কোথায় আমার ভাইরা আমাকে বিয়ে দিল, তারা তো শুধু আমাকে কাজই করাচ্ছে। কত স্বপ্ন ছিল যে আমি রানীর হালে থাকবো, পায়ের উপর পা তুলে শুধু আদেশ করব আর সব কিছু হাজির হবে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে তারা আমাকে বউ করে আনেনি, আমাকে কাজের লোক হিসেবে এনেছে। আমি জানি আমাকে বিধাতা কোন পাপের শাস্তি দিচ্ছেন, নিশ্চয় আমার তিন বৌদির সাথে করা অপরাধের ফল এটা। আমার স্বামী তো এক কথায় মা বোনের পাগল, তাদের কথা ছাড়া কোনো কাজই করতে চায় না। হায় রে, আমি কি করব? আমার মাথায় কোনো কিছু ঢুকছে না। যেখানে জীবনে কোনো দিনও পাতিল ছুঁয়ে দেখিনি, সেখানে সারা দিন হাঁড়ি পাতিল মাজতে হচ্ছে। যেখানে কোনো দিনও নিজের খাবার নিজে বেড়ে খাইনি, সেখানে আজ সবার খাবার আমি একাই রান্না করছি। এমনকি শেষে নিজেই খেতে পারছি না। এভাবে কি আর চলবে? আর কতদিন এভাবে চলবে? আমাকে ক্ষমা করে দিও তিন বৌদি, তোমাদের সাথে যে অপরাধ করেছি সেটা আমার সাথে এখন প্রতিফলিত হচ্ছে। কি রে মেয়ে, এখানে শুধু যদি থালা বাসনে মেজে যাস তাহলে ঘরের বাকি কাজগুলো কে করবেটা কি শুনি? তোর মরা মা এসে করে দিয়ে যাবে নাকি রে? এভাবে কাজ করলে না রাজার রাজত্বই থাকবে না, আর আমাদেরকেও না খেয়ে থাকতে হবে।
যত তাড়াতাড়ি সম্ভব পারিস কাজের হাতটা চালু কর। আর শরীরটা চলছে না মা, আর কাজ করতে আমি পারছি না। সকাল থেকে কিছুই খাইনি, এভাবে খালি পেটে আর কত থাকা যায় বলুন? আর আপনি যে খাবারের কথা এখন বলছেন সেটা তো দুপুরে খাবার কথা, সকালে তো খাবার খেয়েছিনি। আমি আর কাজ করতে পারছি না মা, আমি আর কাজ করতে পারছি না, আমার শরীরটা অবশ হয়ে আসছে। আমাকে একটু বিশ্রাম করার সুযোগ দিন মা, একটু সুযোগ দিন। শোনো, এটা তোমার মামার বাড়ি নয়, এটা শ্বশুর বাড়ি। তোমার কি মনে হয় যে তুমি যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করবে আর আমরা সব মেনে নেব? তা হবে না। শোনো, থালা বাসনগুলো ধুয়ে আমার এক গাদা কাপড় পরে আছে, সেগুলো ধুয়ে ফেলো। ঠিক আছে বোন, আমি কাপড়গুলো ধুবো, আগে এই কাজটা করতে দাও। সারাটা দিন তোমার মা বোন আমাকে দিয়ে কাজ করায়, তুমি কি কিছু বলতে পারো না তাদেরকে? তোমার বউকে দিয়ে তারা কাজ করালে তোমার কি একটুও কষ্ট লাগে না? এভাবে খেয়ে না খেয়ে কাজ করতে থাকলে তো আমি কিছুদিন পরেই মরে যাব। বিয়ের সময় আমার ভাইদেরকে তো খুব বড় বড় কথা বলেছিলে যে আপনার বোনকে খুবই সুখে রাখবো, তোমার সে দেয়া কথা রাখলে কোথায় বলো?
এই শোনো, আমার মা বোনকে নিয়ে একদম বাজে কথা বলবে না। তারা তো একদম ঠিক কাজই করে। তুমি সারাদিন শুয়ে বসে থাকো, তারা আর কি বলবে তোমাকে? ঘরের বউরা সবসময় সব কাজই করে, তোমাকে যা কাজ দেয় সব কিছু করে নিলেই তো হয়। এত কথা বলো কেন তুমি? আর শোনো, তোমাকে আমি বিনা যৌতুকে এমনিতেই বিয়ে করিনি। আর আমার বউই যেত যে আমাদের মতো বড় লোকদের তোমার মতো এরকম গরিব মেয়েকে বিয়ে করে আনা। সংসারের কাজগুলো ভালো মতো করো, তাহলে সবার কাছে ভালো থাকবে, না হলে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
সংসারের সকল কাজকর্মগুলো করে যদি ভালো থাকতে পারতাম তাহলে তো কথা ছিল, কিন্তু কাজ করেও তো তাদের কাছে খারাপ হতে হয়। তারা দুজন সবসময় শুধু আমাকে ভুল ধরতেই থাকে ধরতেই থাকে, এই কাজ হয় না তো সেই কাজ হয় না। এটা আমার পাপের শাস্তি, আমার করা পাপের শাস্তি। আমি আরে আরে বুঝতে পারছি, বিধাতা আমার কপালে এমনটা লিখে রেখেছিলেন।
শোনো, এই সংসারে এরকম মরা কান্না একদম কেঁদো না। আমি যদি রেগে যাই তাহলে খুব খারাপ হয়ে যাবে। ভালো মতো কাজ করে পেটে ভাতে থাকবে, এর থেকে ভালো আর কি হতে পারে? আমার মা বোনের উপর একটা কথা বললেই তাদেরকে বলবো যে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে।